জামুড়িয়ায় ফের ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে। শনিবার গভীর রাতে জামুড়িয়ার উনিশ নম্বর জাতীয় সড়কের ধারে বোকরা চারটি মোড় সংলগ্ন এলাকায় আগুনে পুড়ে ছাই হয়ে যায় প্রায় আট থেকে দশটি অস্থায়ী দোকান। স্থানীয় সূত্রে জানা যায় যে, প্রায় রাত বারোটা নাগাদ হঠাৎই দোকানগুলো আগুনে লেলিহান শিখা উঠতে দেখা যায় এবং মুহূর্তের মধ্যে তা আশেপাশের দোকানগুলিতে ছড়িয়ে পড়ে। ঘটনায় দোকানদারদের ব্যাপক আর্থিক ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। খবর পেয়ে জামুরিয়া থানার অন্তর্গত শ্রীপুর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আগুন লাগার কারণ খতিয়ে দেখছে পুলিশ।
অবস্থায় রয়েছে।
আ- আগুন এখন তো আপনারা দেখতে পাচ্ছেন আগুন পুরো- সম্পূর্ণ এখন নিয়ন্ত্রণে, সব ফ্লেম তো নিভে গেছে। এখন কিছু ওই ধোঁয়া উঠছে, যার জন্য আমরা এখন ড্যাম্পিং ডাউন করছি আর কি, যাতে সম্পূর্ণভাবে একটু ইয়ে হয়ে যায়, আগুন নিভে যায়।
দমকলের কতগুলি ইঞ্জিন পৌঁছেছে?
দমকলে আপাতত বিরাট তো কিছু আগুন ছিল না, তার জন্য একটা ইঞ্জিনে রানীগঞ্জ থেকে এসছে এখন। হ্যাঁ, এতে একদম সম্পূর্ণ নিয়ন্ত্রণে, সম্পূর্ণ।
মানে আগুন এখন নিয়ন্ত্রণে বলা যায়। কোনো কোনো ক্ষতি এরকম মানে আহ, কোনো মানুষের বা ক্ষয়ক্ষতি?
না, কোনো কোনো প্রাণহানির কোনো আশঙ্কা এখান থেকে দেখতে পাচ্ছি না, কোনো কিছু ইয়ে হয় না। আর কিছু দোকানে কিছু মালপত্র ছিল হয়তো, ওই টুকিটাকি, ওই মুরগির দোকান দেখতে পাচ্ছি, সবজির দোকান, তাদের কিছু হয়তো জিনিস ছিল, ওগুলো আমরা দেখছি চেক করে কি কি আছে। ব্যাস।
টাইম ছিল মোটামুটি বারোটা নাগাদ, বারোটা কিছুক্ষণ আগে। তো মাঝখান থেকে আগুনটা শুরু হয়ে জ্বালানো, তা আস্তে আস্তে আরো সব বেতের দোকান ছিল, মোটামুটি পাঁচ ছটা দোকান জ্বলতে শুরু করে ধু ধু করে। সেই মুহূর্তে আমরা আসি, স্থানীয় বাসিন্দা মিলে এবং পুলিশ প্রশাসনের হাত ধরে আগুনটাকে নেভাতে আমরা সক্ষম হই এবং তারপরে দমকল আসে এবং আগুন নেভানো হয়। এই মুহূর্তে
প্রায় কতগুলি দোকান আগুনে পুড়ে গেছে?
মোটামুটি এখনো পাঁচ থেকে ছটা দোকান পুড়ে গেছে, ক্ষয়ক্ষতি হয়েছে সামান্য, খুব একটা বড় দুর্ঘটনা থেকে মুক্তি পেয়েছে এই মুহূর্তে। এটা মার্কেট ছিল, মানে সবজি দোকান, ফল দোকান, অনেক কিছু দোকানপাট ছিল মার্কেট, একটা ছোট মার্কেট ছিল এবং মার্কেটটা অনেকটাই বড় ছিল, কিন্তু স্থানীয় বাসিন্দার কারণে অ- একটু পাঁচ ছটা দোকান জ্বালানোর পর অর্ধেকটা কি ভাগ করে দেওয়ার কারণে আগুনটা বাড়েনি। সেই মুহূর্তে মোটামুটি পাঁচ ছটা দোকানের পর আগুনটা সীমাবদ্ধ থেকে যায়, যার কারণে অনেক কম ক্ষয়ক্ষতি হয়।
মানে স্থানীয় বাসিন্দাদের বাসিন্দারা এই আগুনটা দেখার ফলেই আরো মানে যে দোকানগুলো সেগুলো মানে বেঁচে গেছে।
স্থানীয় বাসিন্দা হ্যাঁ, বেঁচে গেছে। হ্যাঁ, আপাতত এখন পুলিশ প্রশাসন সবাই মিলে যেটা দেখা যাচ্ছে শর্ট সার্কিটের কারণে এটা হতে পারে। এই মুহূর্তে আমরা যেটা জানতে পারছি শর্ট সার্কিটের কারণে।
হঠাৎ করে রাত্রিবেলা ওই বারোটার আগে একটা আগুন ধরে। আমাদের সবই আম- মানে যে চেষ্টা করেছি, আমাদের লোকগুলো সবাই চেষ্টা করেছে, এখানকার জনমানুষ চেষ্টা করেছে বুঝাবার জন্যে। দমকল আনানো হয়েছে, কোনো রকম করে কন্ট্রোল হলো। এরপরে কো- অন্য জায়গায় আগ- আগুন বে- বাড়েনি, এইখানেই শেষ হয়ে গেছে। এবার কিভাবে লেগেছে এটা তদন্তর বিষয় আছে, এটা শর্ট সার্কিটও হতে পারে। ওই জন্যে তো আমরা রাত্রিবেলা অনেকগুলো তারগুলো আগ- আ, রাত্রিবেলা আমরা তার ফার কেটে দেওয়া হয়েছিল ইলেকট্রিকের। আজকে কিন্তু অনেক নোকসান হয়েছে, গরিব মানুষের অনেক ক্ষতি হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে।